মাইমেসিং হালুয়াঘাট আপনার উপজেলা কি আপনার বৃক্ষ মেলা হইতেছে, বৃক্ষ মেলা দেখতে আসছি। যারা বৃক্ষ প্রেমিক তাদের জন্য একটি ভিডিও করলাম। এই যে গাছটি বলে ক্যাকটাস গাছ, এটি আপনার পানি ছাড়া ঘরের টেবিলে যে কোনো জায়গাতে রাখবেন, গাছটি হয়, কিন্তু গাছটি আপনার দেখতে অনেক সুন্দর। যদি আপনারা যারা বৃক্ষপ্রেমিক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, একটি
আদর্শ নার্সারি জাদুগুড়া, জাদুগুড়া আদর্শ।
হালুয়াঘাট আদর্শ জাদুগুড়া আদর্শ নার্সারি থেকে এটি আপনারা সংগ্রহ করবেন। খুব সুন্দর গাছটি, মানে পানি ছাড়া আপনার ড্রেসিং টেবিলে রাখলেই আপনার হবে। এই যে কাঠটি যদি আপনারা ভালো লাগে এখান থেকে আপনারা সংগ্রহ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দেবেন। এই যে আমাদের এই নার্সারির মালিক, নার্সারির মালিক সে।